ভক্তদের কাছ থেকে শ্রীরামপুর মার্কেট কিন্তু আবারও একটা কিন্তু গ্রে প্যারট
একটু আগে আরেকটা বিক্রি হয়েছে, তুমি আসনি তো।
আসেনি, আরও একটা আফ্রিকান কঙ্গো না?
Full tame, super tame, super tame, 5 মাস বয়স, সুপার টেম।
আরে বাস দেখুন, দারুণ দারুণ,
ও পারছে না বেচারা, ঠিক আছে, লালের উপরে অলরেডি সেল সোল্ড আউট হয়ে গেছে একদম।
দেখুন পুরো লালের উপরে থাকছে টেম পাখি। কত দাম বললে আরেকবার বলে দাও।
2000 টাকা পার পিস। হ্যাঁ, কেউ যদি চায় সেক্ষেত্রে আবার রেডি করে দেওয়া হবে।
2000 টাকায় টেম পাখি। আরে বাস দেখুন তেল মার্কেটে দারুণ, দেখুন কালার, দেখুন সুন্দর কালারের আছে। বলো দাদা কি দাম রাখছো প্যাসলেসে?
5000 টাকা। তোমার চ্যানেল দেখে আসলে আরো ডিসকাউন্ট দিয়ে দেবো।
দেখুন
আজকের জন্য নাও 32,000 টাকা, হোলির অফার 32,000 টাকা।
32,000। এটা ভায়োলেট ইউইং অফলাইন আছে না?
হ্যাঁ, ডবল ফ্যাক্টর তাও হবে না।
অ্যাডাল্ট পেয়ার নাকি গো?
হ্যাঁ, অ্যাডাল্ট পেয়ার।
এটা কি আছে?
হ্যাঁ, এটা আছে রেড মালোকাল লরি,
এটা কি আছে বলো? আরে বাস, দামগুলো জানতে।
ব্ল্যাক হেডেড কাইট, পরিবেশ ট্রান্সফারও হয়ে যাবে এটা, ঠিক আছে।
আরে বাস, কতদিন বয়স আছে?
কিন্তু পরিবেশ ট্রান্সফার এখন হচ্ছে না, বছর দেড়েকের মতো এইজ আছে এটা, ঠিক আছে। কিন্তু পরিবেশ ট্রান্সফার এখন বন্ধ আছে, কেউ যদি নেয় এমনিতে নিতে হবে।
বাহ, নিতে হবে। নমস্কার সবাইকে, দোলযাত্রার শুভেচ্ছা। আর বিএস প্রেস চ্যানেলে আপনাদের সবাইকে কিন্তু আবারও স্বাগত। আগের দিন আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম যে এই শ্রীরামপুর মার্কেটের ভিতরে কি কালেকশান ছিল আর তার দাম কি ছিল। মোটামুটি দামগুলোও দেখেছিলাম, কিছু দোকানে ডিসেন্ট কিছু দাম ছিল। আজকে কিন্তু শ্রীরামপুর মার্কেটের বাইরে আমি চলে এসেছি। আর শ্রীরামপুর মার্কেটের বাইরে আজকে কিন্তু ধামাকা কালেকশান, ধামাকা অফার, হোলি অফারও কিন্তু আছে, সাথে ধামাকা কালেকশান নিয়ে সবগুলোই দেখাবো। কিন্তু তার আগে যারা নতুন আমার চ্যানেলে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমার জন্য ভিডিও করার প্রচুর মোটিভেশন দেয়। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আজকে ভিডিও শুরুতে আমি চলে এসেছি আপনাদের কাছে একটা ওয়েবসাইটের নাম নিয়ে, যেখান থেকে কিন্তু আপনারা বাড়িতে বসে আপনাদের পাখির জন্য সমস্ত অ্যাক্সেসরিজ, খাঁচা বা খাবার যাবতীয় সব কিছু কিন্তু পেয়ে যাবেন একদম বাড়িতে বসে। আর যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই এতদিনে জেনে গেছেন যে আমি কার কথা বলছি। তো হ্যাঁ, সেই ওয়েবসাইটের কথা volicart.com, যেখানে কিন্তু আপনারা পুরো পাখির যাবতীয় A to Z accessories, medicine সব কিছু কিন্তু আপনারা বাড়িতে বসে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এই অ্যাপের নতুন সংযোজন হলো, আমরা কিন্তু সেই বাড়িতেই বসে সমস্ত জিনিস পাবেন একদম ফ্রি ডেলিভারিতে। আগে যেটা আপনাদের ছিল যে 999 টাকা ডেলিভারি করলে তবেই কিন্তু ফ্রি ডেলিভারি হবে, এখন কিন্তু সেটার কোনো ব্যাপার নেই। মাত্র 500 টাকার কিছু জিনিস পারচেস করলে কিন্তু আপনারা পুরো একদম ফ্রি ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই করে আপনারা চেক আউট করবেন গুগল ক্রোমে গিয়ে www.volicart.com। আর অবশ্যই করে কিন্তু আমাকে জানাবেন কমেন্টে যে কেমন আপনাদের এই ওয়েবসাইটটা লাগলো। তো চলুন কীভাবে ওয়েবসাইটটা আপনাদের ইউজ করতে হয় সেটা দেখিয়ে দিই। ওয়েবসাইটের জন্য আপনাদের প্রথমেই চলে যেতে হবে গুগল ক্রোমে। সেখানে গিয়ে টাইপ করতে হবে www.volicard.com। করার পরেই সঙ্গে সঙ্গে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আর যেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে সমস্ত ধরনের পাখির অ্যাক্সেসরিজ, খাঁচা, খাবার এবং মেডিসিন পাওয়া যাচ্ছে। এই অ্যাপের একটা সবথেকে ভালো দিক হলো, এই অ্যাপে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন। আপনাদের আগে কোনো রকম পেমেন্ট করতে হবে না, বাড়িতে ডেলিভারি হওয়ার পর জিনিস দেখে তবেই কিন্তু আপনারা ডেলিভারি করতে পারবেন। অ্যাপটা একটু দেখে নিই। এই অ্যাপের বাঁদিকে যে 3 লাইন আছে ওখানে ক্লিক করলে সমস্ত অ্যাপের কিন্তু আপনারা ডিটেলসটা পেয়ে যাবেন। এখান থেকে কাস্টমার সাপোর্টে ক্লিক করলে কাস্টমারের মানে সেলারের ফোন নাম্বার আর ইমেল আইডি সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো চলুন এবার দেখি একটা জিনিস প্রোডাক্ট বাই করে আপনাদের দেখাই। দেখুন প্রত্যেকটা জিনিসের উপরে কিন্তু এমআরপি থেকে কতটা ছাড় আপনারা দেখতে পাচ্ছেন। 90 টাকা এমআরপি 43 টাকা, 150 টাকা এমআরপি 765 টাকা। প্রত্যেকটা এমআরপির উপরে কিন্তু প্রচুর প্রচুর ছাড় থাকছে। তো চলুন একটা আমরা প্রোডাক্ট বাই করি। এটা হচ্ছে রয়্যাল উইংসের একটা হ্যান্ড ফিড, যেটার দাম পড়ছে 525 টাকা দাম ফেলা আছে, যেটার দাম নিচ্ছে 380 টাকা। এখানে আমরা বাই নাও করলে আপনাদের ইমেল আইডি আর যেখানে ডেলিভারি হবে ডেলিভারির অ্যাড্রেসটা এখানে ক্লিক করতে হবে। করার পর দেখুন এখানে পে অন ডেলিভারি আছে, ক্যাশ অন ডেলিভারিও কিন্তু থাকছে। ক্যাশ অন ডেলিভারিটা আপনারা করবেন, করে ডিসকাউন্ট কোডে আমার চ্যানেল BS Pets World আপনারা কিন্তু লিখবেন, প্রোমো কোড আপনার 5% কিন্তু ইনস্ট্যান্ট ডিসকাউন্ট কিন্তু হয়ে যাবে। দেখুন 361 টাকা হয়ে গেল। তো এইভাবেই আপনারা ঘরে বসে আপনাদের পছন্দের জিনিস কিন্তু আপনারা বাই করতে পারবেন। অবশ্যই সবাইকে হ্যাপি হোলি।
তোমার সাবস্ক্রাইবাররা সবাই যাতে হোলিটা খুব ভালো কাটাক, ঠিক আছে, সেটাই আশা করি।
একদম।
ধন্যবাদ।
বাইরের ভিডিওর প্রথমেই চলে এসেছি ভক্তদার কাছে, একদম হোলির টি শার্ট পরে দাদা কিন্তু রেডি হোলির ধামাকা দিতে, তাই তো?
একদম একদম একদম।
আজকে কিন্তু হোলির ধামাকা থাকবে, কালেকশন দামে সবকিছু কিন্তু থাকবে। চলো প্রথমে দেখে নিই কালেকশনগুলো কি কি আছে।
তো এটা দাদা
আরে বাস দেখুন, হলো
50। এটা হচ্ছে রেড রোজেলা, এটা মেল আছে, এটা ফিমেল আছে,
রোজেলা, রেড রোজেলা, এটা ফিমেল আছে না?
এটা ফিমেল আছে, এটা মেল আছে।
ফুল অ্যাডাল্ট কি এগুলো?
না, এগুলো একদম বাচ্চা আছে, 5 মাসের বাচ্চা, লোকাল ব্রিডের পাখি,
লোকাল ব্রিডের একদম 5 মাসের বাচ্চা, তাতেই কালার দেখুন দারুণ লাগছে দেখতে।
ঠিক আছে। এটা বিশাল বড় সাইজ হয়, রোজেলা যারা করে তারা জানে রোজেলার সাইজ কি হয়, এর নিয়ে নতুন কিছু বলার নেই। আর এটা হচ্ছে একদম লোকাল ব্রিডে যেটা পাওয়া যায় না, খুব Rare bird.
একদম একদম। দাম কি রাখছো?
এটার দাম পড়বে আপনার 35, 35।
35। সুন্দর দেখুন,
তোমার চ্যানেল দেখে আসলে আরো ডিসকাউন্ট দিয়ে দেবো। আজকের জন্য নাও 32,000 টাকা, হোলির অফার 32,000 টাকা।
32,000 টাকায় রোজেলা দেখুন, রেড রোজেলা, যেটা কিন্তু মার্কেটে সব জায়গায় কিন্তু পাবেন না।
রেড রোজেলা, তারপর রেড রোজেলা
দারুণ ধামাকা কিন্তু জাস্ট স্টার্ট। বলো তারপর বলো সান বলো।
সান, 6 মাসের সান রয়েছে, 6 মাসের সান, ঠিক আছে। এখানে সব মেল রয়েছে, এখানে সব ফিমেল রয়েছে। আমার বাড়িতে এখন বাড়িতে 10-12 পেয়ার পেয়ে যাবে, ইনস্ট্যান্ট 10-12 পেয়ার দিতে পারবো, 10 থেকে 12টা কাস্টমারকে দিতে পারবো।
আরে বাস, কোয়ান্টিটি বুঝতে পারছেন কত কোয়ান্টিটির জিনিস আছে।
যে খালি আজকের ভিডিও দেখে ফোন করবে, মানে এই সপ্তাহের ভিডিও দেখে সান দেবো 11,000 টাকা পেয়ার উইথ ডিএনএ, সারা মার্কেটে কেউ দিতে পারবে।
হ্যাঁ আরে বাস, দারুণ হোলির ধামাকা চলছে 11,000 টাকায় উইথ ডিএনএ সান। দেখুন সুন্দর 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 দারুণ। তারপর বলো দাদা, এটা বলো।
এখানে রয়েছে সানচিক,
সানচিক, সানচিকের কিছু একটা হয়ে যাক।
সানচিকের 17,000 টাকা পেয়ার, 17,000 টাকা সানচিক।
17,000 টাকায় সানচিক, বারে বাহ, 17,000 টাকায় সানচিক পেয়ার পেয়ে যাচ্ছেন। মার্কেটে কিন্তু নেই, 18-19 হাজার টাকা করে কিন্তু সানচিক পাওয়া যাচ্ছে।
নিয়ে না তোমার
17,000 টাকায় সানচিক। সানচিকটা দেখলাম দারুণ ধামাকা প্রাইসে আছে। তারপর দেখবে এগুলো বলো।
ক্রিমসন বেলি, ক্রিমসন বেলি আগের সপ্তাহে 12,000 টাকা বেঁচেছি, এই সপ্তাহে তোমার চ্যানেল দেখা দিয়ে আসবে, দিয়ে দেবো চলো পাইকারি দামে 10,000 টাকা পেয়ার।
10,000 টাকায় ক্রিমসন ভ্যালি, ধামাকা জিনিস। মার্কেটের বাইরে ভিতরে কোথাও কিন্তু এই দামে ক্রিমসন ভ্যালি পাবেন না। এগুলো কতদিন বয়স আছে? বাচ্চা আছে মনে হচ্ছে, 6 মাস বয়স আছে, মাত্র 10,000 টাকাতে পেয়ে যাচ্ছেন।
6 মাস, 6 মাস, সব 6 মাস।
তারপরে বলো, এগুলো অ্যাডাল আছে না?
খালি হোলি, খালি এই সপ্তাহের জন্য, পরের সপ্তাহে এসে বলবেন দাদা আগের সপ্তাহে দেখেছি এই দাম, হবে না।
একদম একদম
এই হোলির অফার।
হোলি অফার একদম। এটা কি অ্যাডাল আছে নাকি গো?
এখানে অ্যাডাল্ট ক্রিমসন বেলি রয়েছে 15,000 টাকা পেয়ার।
15,000 টাকাতে অ্যাডাল্ট ক্রিমসন বেলি, সুন্দর। আচ্ছা এটা বলো,
ব্ল্যাক ক্যাপ রয়েছে একটা অ্যাডাল্ট মেল আছে 4,000 টাকা।
অ্যাডাল্ট মেল ব্ল্যাক ক্যাপ 4,000 টাকাতে, দারুণ। আচ্ছা তারপর দেখবো এগুলো বলো, পাইনাপেল বলো।
এখানে রয়েছে ডবল রেড ফ্যাক্টর পাইনাপেল 4,000 টাকা পেয়ার উইথ ডিএনএ।
4,000 টাকাতে double red factor pineapple, adult pair, semi adult pair আছে, বেশ।
হ্যাঁ না না, এগুলো সব সেমি অ্যাডাল্ট, 8 মাস 10 মাস করে বয়স আছে।
আচ্ছা তারপর এদিকে বলো ঝান্ডিয়া বলো,
ঝান্ডিয়া অ্যাডাল্ট পেয়ার 3 বছর বয়স আছে পাখির, অ্যাডাল্ট পেয়ার দেবো 12,000 টাকা পেয়ার আজকে অফারে শুধুমাত্র 12,000 টাকা।
12,000 টাকায় ফুল অ্যাডাল্ট পেয়ার, বাড়িতে নিয়ে গিয়ে কি বিডিং বক্স দিতে পারবে?
একদম একদম বাড়িতে নিয়ে গিয়ে ব্রিডিং বক্স দিয়ে।
বাহ খুব সুন্দর, দারুণ। আচ্ছা এদিকে বলো তারপর প্যাচলেস ককটেল মার্কেটে দারুণ, দেখুন কালার, দেখুন সুন্দর কালারের আছে।
প্যাচলেস ককটেল
বলো দাদা কি দাম রাখছো প্যাচলেসে?
5,000 টাকা পেয়ার।
5,000 টাকায় প্যাচলেস। হ্যাঁ ডিএনএ করা আছে নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, না ডিএনএ করা নেই, male female confirm 200% confirm.
ডিএনএ করা আছে? male female confirm করা আছে, বেশ সুন্দর আছে, দারুণ কালেকশন, দারুণ অফার। সাথে কিছু হ্যান্ডটেম জিনিস অফার দেখবো, কালেকশন দেখাও, দেখাও। দেখুন হ্যান্ডটেম কালেকশন, যারা বাড়িতে পোষার জন্য হ্যান্ডটেম পাখি খুঁজছে না।
এখানে রয়েছে সানকনুরের বাচ্চা।
আচ্ছা কতদিন বয়স হবে এগুলো?
সানকনুরের হ্যান্ড এগুলো 1 মাস করে বয়স, 1 মাস 1.5 মাস এরকম করে বয়স রয়েছে।
1 মাস বয়সের হবে।
দাম পড়বে মাত্র 4,500 টাকা পিস, সঙ্গে একটা করে বাস্কেট ফ্রি নিয়ে যাওয়ার জন্য।
বাহ, 4,500 টাকায় বাক্সের সহ কিন্তু এগুলো। এগুলো কি A19 খাচ্ছে?
A19 পেস্ট লাইফ যে যেরকম খাওয়াবে সেরকম খাওয়াবে, কোনো অসুবিধা নেই।
যে যেরকম খাওয়াবে মোটামুটি, যারা নিয়ে যাবে তাদের তো পুরো গাইডলাইন করে দেবে।
হ্যাঁ পুরো গাইড করে দেবো, পুরো গাইড করে দেবো।
সুন্দর, দারুণ।
বাচ্চা, রেনবো লরির বাচ্চা,
বাহ, লরি কিডের বাচ্চা, সুন্দর। বলো দাদা কত দাম রাখবে?
এটার দাম থাকবে 10,000 টাকা, বাস্কেট দিয়ে
10,000 টাকায় লরিকিট বাক্স সহ লরিকিটের বাচ্চা পেয়ে যাবে। আচ্ছা দাদা, লরিকিটের তো খাওয়া দাওয়া আলাদা, এদের কি বাচ্চাগুলো খাওয়া দাওয়া কী খাওয়াতে হয়?
আলাদা। বাচ্চা ওই হ্যাঁ A19 খাওয়াতে হবে এখন আপাতত, A19 বা A21 খাওয়াতে পারবে।
A19 খাওয়াতে হবে,
আর যখন বড় হয়ে যাবে তখন ওকে লিকুইড খাবার, সেটা সেরেল্যাকও দিতে পারে, লরি ফুডও দিতে পারে, আর আদার্স তো নরম যে কোনো ফল।
বেশ ফল খাবে, সুন্দর। আচ্ছা এটা কি আছে? এটা কি বদ্যি আছে গো?
আগে
এটা কি বদ্যি আছে বলো?
এটা হচ্ছে ইংলিশ বদ্রি, ইংলিশ বদ্রি
ইংলিশ বদ্যির স্পেশালিটি কি আছে একটু যদি বলে দাও।
ছোটোটা আছে, ইংলিশ বদ্রি 800 টাকা পেয়ার ছিল, 600 টাকা পেয়ারে দেবো।
600 টাকা পেয়ার ইংলিশ বদ্যি। আচ্ছা এগুলো কি এর সাথে ক্রস থাকে?
হ্যাঁ হ্যাঁ, হল্যান্ড ক্রস টাইপের, ওটা ভেঙে ভেঙে ওরকম সাইজ হয়।
হল্যান্ড ক্রস থাকে, বেশ বেশ, তারপর দেখো গ্রের হ্যান্ডটেম গ্রে, একটা গ্রে বিক্রি হলো আগের সপ্তাহে, একটা বিক্রি হলো আজকে, একটা আজকে দুটো বিক্রি হয়েছে, আরও কিন্তু একটা আছে।
আজকে একটা না, আজকে দুটো বিক্রি হয়েছে। আরো আগের সপ্তাহে তিনটে ছিল, ওটা তো সপ্তাহের মাঝখানেই হয়ে গেছে, কালকে রাত্রিবেলা হয়েছে ওই দুটো।
বাহ
আর এই এক পিসি বাচ্চা আছে আমার কাছে, গ্রের বাচ্চা।
ওয়াও, এটা কতদিন বয়স হবে দাদা?
এটার বয়স হবে মোটামুটি 1.5 মাস প্লাস, 55 দিনের মতন বয়স হবে, 50-55 দিনের মতন বয়স হবে।
1.5 মাস প্লাস বয়স হবে। সুন্দর, দারুণ দারুণ। কেউ যদি নিতে চাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, দাম সব কিছু কিন্তু বলে দেবে দাদা, তাই তো?
এইটাও হয়তো হাট থেকেই হয়ে যেতে পারে, একটা ক্যানিং দিয়ে কাস্টমার আসছে।
বাহ সুন্দর। ভক্তদের কাছ থেকে শ্রীরামপুর মার্কেট কিন্তু আবারও একটা কিন্তু গ্রে প্যারট
একটু আগে আরেকটা বিক্রি হয়েছে, তুমি আসনি তো।
আসেনি, আরও একটা আফ্রিকান কঙ্গো না?
Full tame, super tame, super tame, 5 মাস বয়স, সুপার টেম।
আরে বাস দেখুন, দারুণ দারুণ জিনিস কিন্তু বেরিয়ে যাচ্ছে।
সাইজ দেখো, সুপার টেম, কাস্টমার হাতে দিয়ে দিচ্ছি, সুপার টেম, মেল আছে।
এটা মেল না ফিমেল আছে গো? মেল আছে। দেখুন এরকম জিনিস যদি চান অবশ্যই কিন্তু শ্রীরামপুর মার্কেটে আসতে হবে, আর অবশ্যই কিন্তু ভক্তদাকে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে, তবেই কিন্তু এরকম জিনিস পেয়ে যাবেন। দারুণ, এরকম কিন্তু আপনাদের পুরো বাক্স সমেত কিন্তু দিয়ে দেবে। সুন্দর একটা মুহূর্ত। চলে এলাম এই ভাইয়ের কাছে, কেমন আছো বলো?
খুব ভালো আছে দাদা, তুমি কেমন আছো?
হোলির অগ্রিম শুভেচ্ছা।
হ্যাঁ তোমাকে আজকে দাদা সব শেষের দিকে হয়ে গেছে, যা কালেকশন ছিল মোটামুটি সব শেষের দিকে হয়ে গেছে।
বেশ, আজকে কি কি দেখাবে বলো? বেশ, যেগুলো আছে সেগুলো দেখে নেবো, বলো।
তুমি দেখো পড়ে আছে, দেখো রোজি অ্যাডাল্ট আছে 800 টাকা করে জোড়া পড়ছে অ্যাডাল্ট।
800 টাকা রোজি অ্যাডাল্ট। আচ্ছা লুটিনোটা 1200 টাকা জোড়া পড়ছে, সেটাও অ্যাডাল্ট নাকি?
লুটিনোটা 1200 টাকা জোড়া পড়ছে, অ্যাডাল্ট আছে, সব অ্যাডাল্ট।
অ্যাডাল্ট আছে। বেশ, এদিকে বলো।
রোজি অ্যাডাল্ট সেম অফলাইন আছে 1000 টাকা জোড়া পড়ছে,
অফলাইন 1000 টাকা জোড়া, আর লুটিনোটা সেম 1200 টাকা।
1200 টাকা।
বেশ, এদিকে বলো।
জাভা আছে, সাদা জাভা আছে, ওটা পাইট আছে দাদা, অ্যালবিনো পাইট আছে তোমার 1400 টাকা জোড়া পড়ছে, অ্যাডাল্ট আছে।
না না এটা বলে দাও, পাইপটা কি দাম রাখছো? 1400 টাকা জোড়া পড়ছে। বেশ, আচ্ছা এদিকে বলে দাও।
সাদা জাভা আছে 500, সিলভার আছে 500,
সাদা আছে 500, সিলভার আছে 500, ফুল অ্যাডাল্ট।
Full adult.
আচ্ছা যাবার সিজন কখন আসে?
12 মাস সিজন আছে দাদা, পশু পাখি হাট।
12 মাস সিজন আছে। একটু যদি মানে ওয়েদারটা ঠিকঠাক দেওয়া যায়, ভেন্টিলেশন ব্যবস্থা থাকলে 12 মাসই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ সুন্দর,
ধান দিয়ে এখন বাচ্চা হবে, অনেকগুলো করে বাচ্চা হবে।
একদম। বলো এটা বলো, বলো এদিকে বলো, বলো কি দাম কি কি আছে বলো।
এটা প্রবলেম আছে পায়ে একটু প্রবলেম আছে। ব্লু মার্কস আছে তোমার 800 টাকা জোড়া।
ব্লু মার্কস 800 টাকা।
হ্যাঁ, মব মার্কস আছে 1000 টাকা জোড়া।
বেশ, মম মার্কস 1000 টাকা জোড়া। বেশ, আচ্ছা এদিকে বলো।
কত কম বলতে হবে? এখানে রোজি আছে 800 টাকা জোড়া।
আচ্ছা কি 800 টাকা জোড়া। এদিকে বলো।
লুটিনো আছে 1200।
আচ্ছা
আর এখানে এ আছে তোমার লুটিনো রোজি অফলাইন আছে 1000।
1000 টাকা আছে। তো ছোটো পাখির উপরে বলো, ক্রেস্টেড আছে, ক্রেস্টেড।
ইয়েলো গোল্ডেন আছে তোমার, হ্যাঁ 1500 টাকা জোড়া।
আচ্ছা ইয়েলো গোল্ডেন বলো, 1500 টাকা ইয়েলো গোল্ডেন।
বাচ্চা বাচ্চা আছে।
আচ্ছা ক্রেস্টেড বলো, ক্রেস্টেড 600 টাকা জোড়া।
ক্রিস্টেড আছে 600 টাকা জোড়া।
বেশ, এদিকে কি আছে,
এই রাহুল দা, এটা কি আছে গো?
কি আছে বলো?
ফিশার অফলাইন আছে 2200 টাকা জোড়া।
সেটা 2200 টাকা জোড়া। আচ্ছা তারপর এদিকে বলো।
এটা লুটিনো অফলাইন আছে তোমার, লুটিনো অফলাইন 1600 টাকা জোড়া পড়ছে, অ্যাডাল্ট আছে। মার্কিংটা খুব সুন্দর আছে পাখি।
সুন্দর। আচ্ছা এদিকে বলো, 900 টাকা জোড়া।
এখানে যা আছে সব 900 টাকা জোড়া।
তো এখানে বাচ্চা আছে, লুটিনো বাচ্চা তোমার 900 টাকা জোড়া আছে লুটিনো বাচ্চা।
এদিকে বলো, দুটো বাচ্চা কি রাখছো? বাচ্চাগুলো 900 টাকা দাম রাখছো,
হ্যাঁ, রোজির বাচ্চা আছে 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। আচ্ছা এদিকে দেখবো, তারপর এদিকে দেখে না ভর্তি বলো,
বদ্রি আছে, বদ্রি 300 টাকা জোড়া আছে। বদ্রি রেটটা একটু বেড়েছে, 300 টাকা জোড়া, 300 টাকা।
300 টাকা জোড়া আছে, যাই নেবে 300 টাকা, তাই তো?
হ্যাঁ, যাই নেবে 300 টাকা জোড়া।
বেশ। আচ্ছা এদিকে ককটেল বলে দাও।
প্যাচলেস ককটেল আছে একটা, সিঙ্গেল পিস আছে, নন ডিএন আছে, 3000 টাকা পিস আছে।
বেশ, 3000 টাকা পিস আছে। বেশ, আর yellow side
yellow side with DNA আছে, 2500 টাকা জোড়া আছে।
2500 টাকায় উইথ দিয়ে দিয়ে দিচ্ছ। অ্যাডাল নাকি গো?
অ্যাডাল্ট আছে,
অ্যাডাল আছে, সুন্দর। আচ্ছা এখানে বলো লুটিনো
সোল্ড আউট হয়ে গেছে এটা, 1600 টাকা জোড়া পড়ছে।
1600 টাকা জোড়া ছিল। বেশ, খরগোশ বলো, খরগোশ দেখতে পাচ্ছি যে
খরচ আছে দাদা তোমার 400 টাকা জোড়া পড়ছে।
400 টাকা জোড়া পড়ছে। বেশ, সেগুলো কি খরগোশ আছে?
এবার দাদা আমেরিকান আছে।
আমেরিকান খরগোশ আছে। বেশ, তোমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দাও, আর ডেলিভারি কি ব্যাপার থাকে বলে দাও।
Delivery all over India delivery possible আছে। নাম্বার হচ্ছে 9082450093।
বেশ, ধন্যবাদ। এটা ভিডিও চলছে, আর এখন চলে এসেছি পুলকদার কাছে। আর পুলকদা মানে জানেন যেমনটা কোয়ালিটি বা জিনিস কিন্তু দারুণ দারুণ জিনিসের কোয়ালিটির জিনিস কিন্তু রাখে। আর সেই জায়গা থেকে আজকে চলে এসেছি পুলকদার কাছে দারুণ দারুণ কালেকশন দেখাতে।
হোলি আকর্ষণ, হোলি যেমন লাল, লালে লাল,
একদম হোলি কালার। বলো দাদা কি এটা কি আছে আর দাম কি রাখছো?
হোলি কালার, হোলি কালার। কোনটা?
তাহলে এটা কি আছে বলো পুলকদা, এটা কি আছে, এটা কি আছে বলো?
হ্যাঁ, এটা আছে রেড মালোকাল লরি।
আরে বাস, দামগুলো জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এ করবে।
একদম একদম।
এটা মেল না ফিমেল আছে গো?
এটা মেল আছে, 1.5 বছর এইজ আছে তোমার।
1.5 বছর হয়ে গেছে। বাহ। আচ্ছা এরপরে আছে কাইট, দেখুন ইন্ডিয়ান।
কাইক আছে, ব্ল্যাক হেডেড কাইক, পরিবেশ ট্রান্সফারও হয়ে যাবে এটা, ঠিক আছে?
আরে বাস, কতদিন বয়স আছে?
কিন্তু পরিবেশ ট্রান্সফার এখন হচ্ছে না, বছর দেড়েকের মতো এইজ আছে এটা, ঠিক আছে? কিন্তু পরিবেশ ট্রান্সফার এখন বন্ধ আছে, কেউ যদি নেয় এমনিতেই নিতে হবে, ঠিক আছে?
বাহ, নিতে হবে। বেশ সুন্দর। এর দামও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু বলে দেবে তবে।
একদম একদম।
আচ্ছা রেনবো রলি বলো,
আচ্ছা, রেমবো লরি দুটোই ফিমেল আছে, দুটো ফিমেল পড়বে তোমার 26,000 টাকা। হ্যাঁ, পার পিস 13,000 টাকা।
26,000 টাকা। সিঙ্গেল চাইলে সিঙ্গেলও পেয়ে যাবে,
সিঙ্গেলও হয়ে যাবে, সেক্ষেত্রে যদি জোড়া চাই জোড়াও করে দেবো একদম।
জোরেও করে দিতে পারবে। সুন্দর, দারুণ। আচ্ছা তারপরে এদিকে বলো।
এটা আছে তোমার blue yellow side, semi adult পাখি, 7,000 টাকা জোড়া।
7,000 টাকায় ব্লু এর সাইড উইথ ডিএনএ।
দিয়ে নে, একদম একদম।
বয়স কতদিন হবে?
বয়স মোটামুটি তোমার 14-15 মাসের মতো এজ হয়ে যাবে।
14-15 বছর বয়স হবে। আরে বাস, তারপর দেখুন সূর্য, লাল লাল সূর্য, লাল হলুদ।
দেখো লাল লাল পুরো হোলি হোলি হোলি।
বলো দাদা কি দাম রাখছো এগুলো?
এগুলো পড়বে 22,000 টাকা জোড়া। কেউ যদি নেয় সেক্ষেত্রে দাম কিছুটা কনসিডার করা হবে।
কতদিন বয়স? কতদিন বয়স আছে?
মোটামুটি 2 থেকে 2.5 বছর বয়স আছে সব।
2.5 বছর বয়স আছে। দারুণ, ডিএনএ সমেত দারুণ কোয়ালিটি। আচ্ছা এদিকে বলে দাও,
এইদিকে আছে তোমার সানকোনোর জোড়া, তোমার পড়বে 12,000 টাকা জোড়া।
এটা কতদিন বয়স হবে?
এর 5 থেকে 6 মাস বয়স।
5 থেকে 6 মাস বয়স হবে। আচ্ছা এদিকে বলো দাদা, নিচেরটা বলো, এই নিচেরটা
কোনটা গো? আর নিচেটা আছে তোমার ইয়েলো সাইড কোনোর 2500 টাকা জোড়া উইথ ডিএনএ।
উইথ ডিএনএ 2500 টাকা।
হ্যাঁ, এটাও ব্লু ইয়েলো সাইড আছে, ওই একই দাম পড়বে তোমার ব্লু ইয়েলো সাইড ওই 7,000 টাকা।
বাহ সুন্দর, 7,000 টাকা।
আর এগুলো সব টেম দিয়ে আছে, কিন্তু টেমগুলো তোমার সব সেল হয়ে গেছে বুঝলে, অলরেডি সবে সোল্ড আউট হয়ে গেছে।
আচ্ছা কেউ যদি টেম চায় তোমার কাছে, সেটা কি অপশান থাকবে?
হ্যাঁ, পরবর্তী হবে সে রেডি করে দেওয়া হবে।
বেশ, কি দাম রাখছো এগুলোর?
এগুলো 4,000 টাকা করে তোমার সেল হয়েছে জোড়া উইথ ডিএনএ করা।
4,000 টাকা। বাহ, পাইনাপেল 4,000 টাকা উইথ ডিএনএ।
একদম একদম।
বয়স কি আছে গো?
বয়স আছে মোটামুটি 3 থেকে 3.5 মাস বয়স আছে বাকি।
বেশ, 3 থেকে 3.5 মাস বয়স আছে। বেশ, কন্ট্যাক্ট নাম্বারটা দাও, যেখানে এই পাখিগুলো কন্ট্যাক্ট করে তোমার কাছ থেকে নিতে পারে। কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও দাদা।
হ্যাঁ, টেম আছে দেখে নাও, ঠিক আছে, একদম টেম আছে কিনা দেখে নাও। চুমু খেতে পারবে, চুমু চুমু, ঠিক আছে। কালার দেখ, লালের ও পারছে না বেচারা, ঠিক আছে, লালের উপরে অলরেডি সেল সোল্ড আউট হয়ে গেছে একদম।
দেখুন পুরো লালের উপরে থাকছে টেম পাখি। কত দাম বললে আরেকবার বলে দাও।
2000 টাকা পার পিস। হ্যাঁ, কেউ যদি চায় সেক্ষেত্রে আবার রেডি করে দেওয়া হবে তাকে।
2000 টাকায় টেম পাখি। আরে বাস, দেখুন সুন্দর। উইথ ডিএনএ পাবে কি?
একদম ডিএনএ করা।
বাহ, তোমার ফোন নাম্বার?
এবার পরের বার থেকে ডিএনএ করে দিতে পারবো কিনা বলতে পারছি না, নন ডিএনএ হতে পারে, ঠিক আছে।
এখন ডিএনএ আছে।
যেহেতু ডিএনএ আছে 2000 টাকা দাম রাখলাম, এবার পরের বার মার্কেট অনুযায়ী দামটা হবে।
বেশ দাদা, ফোন নাম্বারটা দিয়ে দেবে।
আমার নাম পুলক, ফোন নাম্বার হলো 8240758017।
এলাম রণবিদ্যার কাছে। আর রণবিদ্যা মানে জানেন, যেমনটা জানেন যে লাভবার্ডের কিন্তু দারুণ দারুণ মিউটেশনের পাখি রাখছে এখন রণবিদ্যা। কেমন আছো বলো? একদম দারুণ আছি। হোলির শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা তোমাকে। চলো দেখবো কি কি পাখি রাখছো আজকে, বলো। সান দেখাও।
হ্যাঁ, সানের থেকে শুরু করো। সানের এক জোড়া বাচ্চা আছে, বাচ্চাটা 11,000 টাকা, 6 মাসের বাচ্চা।
আচ্ছা,
আর এইটা তোমার 18 মাস প্লাসের পাখি আছে, 18,000 টাকা দাম পড়বে।
18,000 টাকায় 18 মাসে, দারুণ। সবগুলোই ডিএনএ সমেত তো অবশ্যই। বেশ, তারপর এবার দাদার কাছে যেটা স্পেশালিটি দাদার, সেটা দেখাবো। চলো দেখি দাদা, বলো।
ফুল টেম
হ্যাঁ,
লাভবার্ড
টেম ছিল অনেকগুলোই ছিল সকাল থেকে, অলরেডি বিক্রি করে দিয়েছি, 4টে আছে এখন, 4টে অলরেডি বুক, আপাতত হবে না,
লাভবার্ড তোমার হচ্ছে ভায়োলেট ইউইন অফলাইন 3টে আছে, আর তোমার ব্লু অফলাইন আছে দুটো, আর একটা ভায়োলেট অফলাইন আছে।
কি দাম রাখবে?
এইগুলো যাই নেবে সব হচ্ছে 3,000 টাকা করে পিস।
স্টক আউট। পাইনাপেল আছে, দেখো রেড ফ্যাক্টরের উপরে কালার
3000 টাকা করে পিস পড়বে। বাহ, কতদিন বয়স কতদিন হবে এগুলো?
এগুলো মোটামুটি 3 থেকে 3.5 মাস এই যাচ্ছে
এইটার বয়স তোমার 1 বছর প্লাস।
1 বছর প্লাস বয়স হবে। বাহ, আচ্ছা এদিকে দেখবো তারপর।
বাচ্চার উপর।
এইদিকে একটা মিউটেশন দেখো, এইটা খুব কম পাওয়া যায়, ডাইলুট অফলাইন।
ডাইলুট অফলাইন, বাহ
কালার দেখো, মাথাটা কালার দেখো।
দারুণ কালার, একদম ক্লিয়ার হেড, দারুণ কালারের আছে।
এইটা ছেলে, এটা মেয়ে।
আচ্ছা, এটা মেয়ে আছে, এটা ছেলে আছে। ডাইলুট অফলাইন কি দাম রাখছো?
6,000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া থাকছে। সুন্দর। বয়স কেমন হবে গো?
এর বয়স 1 বছর প্লাস।
1 বছর প্লাস বয়স হবে। বাহ। আচ্ছা, লুটিনো ককটেল
ককটেল বিক্রি করছে 1800 টাকা জোড়া।
1800 টাকা লুটিনো ককটেল। অ্যাডাল নাকি গো?
এটা সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল আছে। বাহ,
এইখানে আছে তোমার ভায়োলেট ডবল ফ্যাক্টর আর সিঙ্গেল ফ্যাক্টর, এগুলো তোমার দাম পড়বে 700 টাকা করে পিস।
আচ্ছা, 700 টাকা পিস, 1400 টাকা পেয়ার পড়ছে। আচ্ছা এদিকে বলো।
এইখানে আছে লুটিনো ফিশার আর তোমার হচ্ছে গ্রিন ফিশার অফলাইন, এগুলোর দাম পড়বে 1100 টাকা করে পিস।
আচ্ছা, 1100 টাকা পিস, 2200 টাকা করে। আর জোড়া নিলে কি একটু কম হবে?
ওই 100 এর বেশি আর হবে।
বেশ, আচ্ছা তারপর বলো।
এইটা 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া বর্দি। বেশ, যাই নেবে 300 টাকা জোড়া। বেশ, এদিকে বলো পার ব্লুগুলো বলো।
এইখানে আছে পারবুলু মার্কস, এগুলো 1800 টাকা জোড়া।
800 টাকা জোড়া পার ব্লু মার্কস।
হ্যাঁ, এগুলো তোমার অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল না অ্যাডাল? অ্যাডাল পাখি আছে, একদম একদম সুন্দর।
কোয়ালিটি দেখো, কলারটা দেখো কত চওড়া।
আচ্ছা তারপর বলো, এদিকে বলো।
ডায়মন্ড ডাব তোমার হচ্ছে পড়বে 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া,
হ্যাঁ, আর জাভা 550 টাকা জোড়া।
550 টাকা জোড়া। বেশ, তোমার ফোন নাম্বার দিয়ে দেবে। আর এছাড়াও কি পাখি তোমার কাছে পাওয়া যাবে সেটা বলে দেবে।
হ্যাঁ, সব ধরনের পাখি পাওয়া যাবে, হাটে কম আনি, বাড়িতে সব স্টক থাকে।
একদম ফোন নাম্বারটা দিয়ে দাও দাদা।
ফোন নাম্বার হচ্ছে 8918980817।
অমিতের কাছে। আর অমিতদা মানে জানেন ধামাকা কিন্তু অফারের কিন্তু পাখি দেন। দাদা কেমন আছো বলো?
খুব ভালো আছি।
বেশ দারুণ।
খুবই ভালো আছে।
চলো দাদা আজকে পাখিগুলো বলো কী কী আছে আর দাম কী আছে বলো।
হ্যাঁ হ্যাঁ, আজকে এই ভায়োলেট ফিচার থেকে শুরু করো।
প্রথম থেকে এখান থেকে শুরু করি। ভায়োলেট ফিশার বলো কী দাম রাখছো?
1500 টাকা জোড়া,
1500 টাকায় violet Fischer full adult.
full adult, male female confirm.
বাহ, এগুলো যাই নেবে 1500 টাকায়।
Violet Fischer 1500 টাকা। আর এটা ভায়োলেট মার্কস আছে 1400 টাকা।
1400 টাকায় ভায়োলেট মাস্ক পেয়ে যাচ্ছে, দারুণ। আচ্ছা এদিকে বলো,
এখানে লুটিনো ককটেল আছে 1600 টাকা পেয়ার।
এগুলো কি বাচ্চা নাকি?
হ্যাঁ, সেমি অ্যাডাল্ট ভাই,
সেমি অ্যাডাল্ট পাখি আছে।
1600 টাকা পেয়ার।
আচ্ছা তারপর আর বলো।
ব্ল্যাক ককটেল আছে 1200 টাকা পেয়ার।
ব্ল্যাক ককটেল 1200 টাকা পেয়ার। বাহ,
লুটিনো লাভবার্ড এক পেয়ার আছে 1400 টাকা পেয়ার।
1400 টাকায় লুটিনো অ্যাডাল্ট নাকি?
Adult adult.
আচ্ছা তারপর নিচে?
এখানে হোয়াইটের সঙ্গে একটা অলিভ আছে 1200 টাকা পেয়ার, একদম মেল ফিমেল কনফার্ম অ্যাডাল্ট পাখি।
আচ্ছা 1200 টাকা পেয়ার দিচ্ছ, দারুণ সুন্দর। আচ্ছা তারপর এদিকে দেখবো, এদিকে বলো
ব্লু পাইনাপেল আছে 4000 টাকা জোড়া।
ব্লু পাইনাপেল 4000 টাকা জোড়া, ডিএনএ ছাড়া না ডিএনএ সমেত?
ফিমেলটা ডিএনএ কার্ড আছে আমার কাছে, আর মেলের ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড নেই, বেশ।
এটা গোড়া কাছে।
তাই এদিকে বলো।
এখানে ফিশার আছে 800 টাকা পেয়ার।
ফিশার 800 টাকা পেয়ার। বাহ,
এ গোড়া দা, এবার ছবি বলা।
বলো এদিকে
এখানে লুটিনো ফিশার আছে 3000 টাকা জোড়া, 3000 টাকা জোড়া।
লুটিনো ফিশার 3000 টাকা জোড়া। বেশ, অ্যাডাল্ট পেয়ার নাকি গো?
অ্যাডাল্ট পেয়ার, ডিম বাচ্চা করানো।
বেশ। আচ্ছা এদিকে একটা 2500 টাকা জোড়া।
এখানে আছে 2500 টাকা জোড়া।
বেশ, এদিকে বলো।
এটা ব্লু ইয়েলো সাইড আছে।
ব্লু এর সাইডে কী দাম রাখছো?
কালারটা শুধু দেখে নিন, 3500 টাকা পিস।
3500 টাকা পিস। ফুল অ্যাডাল্ট নাকি গো এটা?
না, বাচ্চা 7 মাস, এত সুন্দর কালার।
বাচ্চা তাও এত সুন্দর কালার, দারুণ। আচ্ছা এদিকে বলো।
এখানে লুটিনো ফিশার আছে 2800 টাকা পেয়ার।
লুটিনো ফিশের 2800 টাকা পেয়ার, সুন্দর চেহারার কিন্তু বাকি আছে, দারুণ।
পারবুলু মার্কস আছে 2500 টাকা পেয়ার।
পার ব্লু মাছ 2500 টাকা পেয়ার। বাহ,
পারবুলু ফিশার আছে 2500 টাকা পেয়ার।
2500 টাকা পেয়ার। বাহ। আচ্ছা এদিকে বলো।
এখানে লুটিনো অ্যাডাল্ট ককটেল আছে 1800 টাকা পেয়ার,
250 টাকায় লুটিনো অ্যাডাল।
অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট।
আচ্ছা বেশ, তারপর এদিকে বলো বদ্যিগুলো।
আর এই বদ্যি যে আছে 400 টাকা পেয়ার। রেড আই আছে, ফ্যালো আছে, স্প্যাঙ্গেল আছে, 400 টাকা।
বদ্যি 400 টাকা পেয়ার। বেশ। আচ্ছা এদিকে এগুলো, এদিকে লাভবার্ডগুলো 1000 টাকা পেয়ার।
এখানে যা নেবে সব 1000 টাকা পেয়ার।
আচ্ছা ইয়ে বলো, খরগোশ বলো দাদা।
এখানে সাদাগুলোর যে রয়েছে 150 টাকা পিস।
এগুলো কি বেলজিয়াম নাকি গো?
না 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 না, নর্মাল।
নর্মাল 150 টাকা পিস।
আর এখানে বেলজিয়াম অস্ট্রেলিয়ান দুটো পাইল আছে 200 টাকা পিস।
আচ্ছা 200 টাকা পিস। বেশ, এছাড়াও যেমনটা ছোটো পাখি প্রচুর থাকে, সেগুলো দেখে নেবো। বলো না ছোটো পাখিগুলো।
অর্ডিনারি গোল্ডেন আছে 1500 টাকা পিস পেয়ার।
আচ্ছা
ডায়মন্ড স্প্যারো আছে 2200 টাকা পেয়ার। অ্যালবিনো লংটেল আছে 1800 টাকা পেয়ার।
বেশ,
পাটকোট আছে 2200 টাকা পেয়ার।
স্টার আছে,
স্টার আছে 1500 টাকা পেয়ার। চেরি ফিঞ্চ আছে 3500 টাকা পেয়ার। ব্লু ফেস প্যারট আছে 3500 টাকা পেয়ার।
বাহ,
মার্কস ফিঞ্চ আছে 3500 টাকা পেয়ার। লং টেল আছে 600 টাকা পেয়ার।
600 টাকা পিস।
বেঙ্গলি আছে 150 টাকা পেয়ার।
বেশ দাদা তোমার ফোন নাম্বারটা দিয়ে দেবে।
আমার ফোন নাম্বার হলো 9007659134। আর একটা নাম্বার দেওয়া হচ্ছে 9330435453। এই নাম্বারে যোগাযোগ করবেন। কোনো দেশি পাখির জন্য ফোন করবেন না, অযথা ডিস্টার্ব করবেন না।
বেশ।
আর যদিও ফোন করেন, আপনার লোকেশনটা আমি কিন্তু থানায় দিতে বাধ্য।
একদম।